A few moments later.
Hello guys, welcome back to my channel Deblina's Vlog. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নিয়ে চলে এসেছি তোমাদের সামনে আরও একটা নতুন পুরীর ব্লগ। তো দেখো, সকাল সকাল আমরা এখন স্নানে যাচ্ছি। স্নান মানে হচ্ছে পুরীর সমুদ্রে স্নান করতে যাচ্ছি। তো দেখো, আমি আর আমার হাজবেন্ড একদম হোটেল থেকে রেডি হয়ে চলে এসেছি। আর পায়ে কোনো জুতো টুতো কিচ্ছু পরিনি, একদম মানে নর্মালভাবে ড্রেস আপ করে চলে এসেছি। আর সকাল সকাল আজকে প্ল্যান করেই নিয়েছিলাম আমরা যে আজকে পুরীর সমুদ্রেই স্নান করব আর অন্য কোথাও ঘুরতে যাব না। আর টুকটাক আশেপাশের জায়গাগুলো একটু ঘুরবো আর পুরো সারাটা দিন আজকে সমুদ্রের জলে কাটাবো। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে এই সাত সকালবেলাও পুরীর সমুদ্রের ধারে ঠিক কতখানি ভিড় হয়েছে মানুষজনের, শুধুমাত্র সমুদ্রে স্নান করবে বলে।
কখন? ঠিক আছে, তাই চলো। কোথায় রাখবে? ঠিক করলে মিষ্টি খাতে খাতেই আমার ছবি টবি তুলে নিয়েছি। পা পুড়ে যাবে বাবু, এত বালির তেজ।
বন্ধুরা, পুরীর সমুদ্রের ধারেই বড় বড় ছাতা খাটিয়ে এরকম অনেক বয়স্ক ব্যক্তিরা বসে থাকেন, যারা পুরীতে সমুদ্রে স্নান করতে নামেন। তাদের ব্যাগ বা মোবাইল বা আরও যাবতীয় জিনিসপত্র ওনারা নিজেদের কাছে রাখেন এক ঘন্টা বা দু ঘন্টার জন্য এবং তার জন্য ভাড়া বা চার্জ নেন। এক ঘন্টার জন্য জিনিসপত্র রাখলে ওনারা নেন পঞ্চাশ টাকা, আর যদি কেউ দু ঘন্টা বা আড়াই ঘন্টা জিনিসপত্র রাখে তার জন্য ওনারা নেন একশো থেকে দেড়শো টাকা। প্রতিদিন হাজার হাজার মানুষ নিজেদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো নিশ্চিন্তে ওনাদের কাছে রেখে সমুদ্রে স্নান করতে যান। তাই আমরাও সমুদ্রে স্নান করতে নামার আগে এই কাকার কাছে আমাদের হোটেলের রুমের চাবি এবং জুতো এবং আমার বরের মোবাইল ফোনটা জমা দিয়ে এলাম। আর আমার মোবাইলেই আপাতত কিছুটা ভিডিও শ্যুট করব, তাই আমার মোবাইলটা এখন কাকার কাছে জমা দিইনি। তো চারপাশে দেখছি এরকম অজস্র মানুষ স্নান করছে আর তারা তাদের জিনিসপত্রগুলো এই যারা খাটিয়া টাঙিয়ে বসে আছে এবং বড় বড় ছাতা টাঙিয়ে বসে আছে তাদের কাছে নিশ্চিন্তে জমা দিয়ে স্নান করতে যাচ্ছে। কোনো ভয়ের ব্যাপার নেই এখানে। তো দেখো, আমার বর অলরেডি সমুদ্রে চলে গেছে স্নান করতে। তো ওকে দেখেই মনে হচ্ছে যে ও স্নান করার জন্য একদম ফুল মুডে রয়েছে। তো চলো ও ওর এনজয় করুক, আর চলো তোমাদেরকে ভিডিওটা দেখাই।
তুমি করো না, আমি ভিডিও করছি, আমি ভিডিও করছি, করো। তুমি যাও, দূরে যাও।
চলে এলে কেন? না একবার তুমি যাও, তারপর আমার আমারটা দেবে। যাও ঘুরে দূরে, ঢেউ আসছে। হয়ে গেল, হয়ে গেল। ও মা, তুমি দেখো সত্যি। দাঁড়াও এবার, দাঁড়াও, ফটো তুলবো। বললাম মহেশ্বর, দাঁড়াও ফটো তুলবো।
শোনো না,
তো বন্ধুরা দেখো, এখন আমি সমুদ্রে স্নান করতে নামছি আর ও এখন ভিডিওটা করছে, কিন্তু এরপরে কিছুক্ষণ পরে আমি আমার ফোনটা কাকার কাছে জমা দিয়ে আসবো আর তারপর দুজনে একসঙ্গে সমুদ্রে নামবো।
হয়ে গেছে।
ও যেভাবে সমুদ্রে জাম্প দিচ্ছে মনে তো হচ্ছে মানে বিশাল এনজয় করছে।
সন্ধ্যেবেলা তুলবে,
আবার তো আসবো।
ঠিক আছে চলো সন্ধ্যেবেলায় তুলবো। একদম থামে আর যাবো না তাহলে কালকে, তাই তো? আবার উড়িষ্যার বিখ্যাত ছানা পোড়া, তাই তো?
বেশি বলছো গো।
একটাই
দু পিস দাও তাহলে, বিশ পিস করে।
বিশ কুড়ি টাকা করে,
তোমার দাম তাহলে জানি না দাম টাম।
পনেরো টাকা করে নিলেও তো হয় বলো,
ধরো এটা বিশ বিশ বাবা,
চল্লিশ টাকা, তাই তো ছানা পোড়া।
ছানা ছানা এটা
তো বন্ধুরা আমাদের স্নান করা এখন শেষ হয়ে গেছে, আর আমরা এখন রুমের দিকে যাচ্ছি। পুরীতে অসাধারণ অসাধারণ ঢেউ, আর আমরা স্নানও করলাম। আমরা আবার কালকে আসবো স্নান করতে, কিন্তু সত্যি কথা বলতে প্রচন্ড ঢেউ ছিল, আমরা পুরো নাস্তানাবুদ হয়ে গেছি। এত ঢেউ আসছিল, আর ঢেউটা এত নোনা,
জলটা ওটা নাই
মানে জলটা এত নোনা, মানে গলায় নাকে আটকে যাচ্ছিল যখনই ঢুকছিল, মানে ঢেউটা আসছিল। তো আমরা সবসময় উল্টো দিক করে মানে স্নান করছিলাম।
পরে বল
তো চলো আমরা এখন রুমের দিকে যাই, তোমাদেরকে দেখাই যে আমরা হোটেলটা কোথায় নিয়েছি। এই যে বাজারটা দিয়ে যাচ্ছি, এই বাজারটা দিয়ে সোজাই আমাদের হোটেলটা পড়ে। তো চলো তোমাদেরকে দেখাই কোন গলি দিয়ে যেতে হবে হোটেলটায়। দেখো সাইডে সাইডে অনেকগুলো দোকান বসেছে, আর আর আমরাও রাত্রিবেলা মানে সন্ধেবেলা আসবো।
সন্ধ্যা এখানে এলেই
গেছে, জুতো খুলে গেছে আমার।
তো ওই জন্য বলছি তুমি ইয়ে করো, রোড পেরোবে দাঁড়াও।
চলো চলো, এই গলিটা দিয়েই আমাদের হোটেলে যেতে হয়।
হ্যাঁ তো তুমি বলছি তো পরে বলছো, পরে বলবে কি আছে না শোনা শোনা
আমার আবার ফোনের ব্যাটারি লো, ফোন চার্জ দিতে হবে আমার।
আর চলো আর বাদ দাও।
বন্ধুরা দেখো, আমরা এখন এই রুমে চলে এসেছি আর রুমে ঢুকছি। আর জুতোগুলো বাইরে রেখেছি, কারণ জুতোগুলো অনেক বালি লেগে আছে, একটু অন্ধকার অন্ধকার লাগছে যেন মনে হচ্ছে ঘরের ভিতরটা। আর আমরা পুরো জামা কাপড়ে বালি লেগে আছে। সো আমরা এখন মানে স্নান টান করে ফ্রেশ হই, ফ্রেশ হয়ে খেতে যাব, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
বন্ধুরা দেখো, আমরা আমাদের লাঞ্চ করতে মিরামানিক রেস্টুরেন্টে চলে এসেছি। আর এই রেস্টুরেন্টটা আমাদের গায়ত্রী হোটেলের একদম পাশেই। তো আমি একটা রুই মাছের থালি নিয়ে নিয়েছি আর খাওয়ার জন্য, আর ও নিয়ে নিয়েছে একটা চিকেন থালি। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই। আর পুরী নিয়ে আরও অনেক অনেক ব্লগ আসতে চলেছে, আশা করছি তোমরা প্রত্যেকটা ব্লগ দেখবে। তো বন্ধুরা এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এখন টাটা।